হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই কমে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমাদেরকে আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো। এটা থাকবে 3 হাত প্লাস বহর থাকবে, এটা থাকবে 2.5 হাত প্লাস বহর থাকবে। এটা দুই কোয়ালিটির নেট থাকবে এখানে। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন বা সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু।
দেখতে পারবেন,
এই যে দেখেন, প্রথমে একটা লেমন কালার, এটা কিন্তু এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। জামা, শাড়ি, গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এটা বহরটা 2.5 হাত প্লাস বহর আছে।
সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
এবং এখানে কিন্তু আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, তার কারণ হচ্ছে এগুলো কিন্তু কালেকশনগুলো কমে গিয়েছে, অল্প পরিমাণে আছে এবং অল্প।
আসসালামু আলাইকুম। কমে গেছে এই কারণে দেখেন কাপড়ের পরিমাণ নাই বেশি। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, আসলে আমাদের চ্যানেলে প্রচুর ব্যবসায়ীরা আছে যারা প্রতিনিয়ত এই কালেকশনগুলো নিয়ে থাকে খুবই অল্প প্রাইজে, কিন্তু দেখেন এত কমে।
আর আল্লাহর রহমতে আপুর চ্যানেলে যে প্রাইসটা কম পাওয়া যায়, এই কারণেই মনে হয় অনেকেই হয়তো বিশ্বাস করে।
এটা কত করে গজ দিচ্ছেন আজকে ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 100 টাকা গজ থাকবে।
যা নিবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে আজকে যেটাই নেবেন মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই ভিডিওতে যা নেবে সবই 100 টাকা গজ থাকবে।
একদম অবিশ্বাস্য রেটে কিন্তু আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, ইউনিক কালার কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আছে কিন্তু।
কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর, এক একটা এক এক রকম ডিজাইন। জি দেখবেন যেইটা ভালো লাগবে আপনাদের।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন বা সবগুলো কালারই দেখতে পারবেন।
দেখেন এখানে আলাদা আলাদা কিন্তু কালার আছে, ডিজাইন আছে। দাম যেহেতু 100 টাকা পার গজ, এটা দিয়ে ভাইয়া শাড়ি করা যাবে তো সব কিছু।
এই যে অ্যাশ কালারটা দেখেন, হ্যাঁ মাত্র 100 টাকা গজ। শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
আচ্ছা, এই কাপড়টা দিয়ে আপনারা কিন্তু সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার আজকে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা না, এটা একজন নিতে পারবে রেড কালারটা, হ্যাঁ একজনই নিতে পারবে।
এটা একজন নিতে পারবেন লাল, এটা এই যে সাদা একজন নিতে পারবেন।
এই যে সাদাটাও তাই একজনই নিতে পারবে, এগুলো নাই।
এগুলো কম আজকে অফার রেটে পেয়ে যাচ্ছেন সব কালেকশনগুলো মাত্র 100 টাকা পার গজে।
এই যে এটাও একজন নিতে পারবে, এগুলো একজন করেই নিতে পারবে বেশিরভাগই। মাত্র 100 টাকা গজ থাকতেছে।
দেখেন অনলি 100,
এই যে দেখেন কালারগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর এক একটা ডিজাইন সব।
ভিডিও শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলো, হ্যাঁ 2.5 হাত বহর দেখাচ্ছি এখন যেটা, হ্যাঁ ফুল শাড়ির বহর আছে, একদম
এগুলো কিন্তু 2.5 হাত বহর, এগুলো বহর 2.5 হাত, মানে ফুল শাড়ির বহরে আছে। যারা শাড়ি করবেন করতে পারবেন, শুধু 6 গজ নিলেই শাড়ি হয়ে যাবে।
শাড়ি হয়ে যাবে। হ্যাঁ এই যে দেখেন কালারগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, এক একটা এক এক রকম ডিজাইন আছে।
দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক রকম ডিজাইন আছে।
আর এরপরে যে কালেকশনটা দেখাবো, এই কালেকশনটা একটু আলাদা টাইপের কালেকশন। এই যে দেখেন,
এই যেটা দেখেন,
এটা উল্টা পাশে রিপিট করা আছে, ওঠার কিন্তু কোনো ভয় নাই না।
এটা কিন্তু ওঠার কোনো চান্স নাই, একদম রিপিট করা আছে খুব সুন্দরভাবে কিন্তু। আর এটার বহরটাও একটু বেশি, এটা আনকমন একটা কালেকশন, এটার ডিজাইনটাই খুবই ইউনিক।
হ্যাঁ এটা বড়টা 3.5 হাত বড়। এই যে দেখেন, এটা গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
যারা একটু, এটাও 100 ভাইয়া, আজকে একদম উড়াধুরা অফারে, মানে এই কালেকশনটা 100 টাকা গজে পাওয়া যাচ্ছে, চিন্তা করা যায়।
এটাও 100 টাকা গজ আজকে দিয়ে দিচ্ছি ভিডিওতে, একদম রাহিমণি থেকে। এই যে দেখেন,
খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন যেইটা দেখছেন সেটা পাবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে লাইট ফিরোজা কালারটা এত সুন্দর একটা কালার, এটা কিন্তু দেখেন কালারটা অনেক সুন্দর।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে
এটা কিন্তু পিঁয়াজ কালার থাকছে, এগুলো নাই কাপড়ের পরিমাণ এটাও অল্প করে আছে।
পেঁয়াজ কালার, কাপড়ের পরিমাণ অল্প অল্প করে আছে, অর্ডার দ্রুত করবেন।
অনেক কাস্টমার আমাদের কাছে নক করছে যে ভাই এই কালেকশনটা একটু দেখায় না, আবার এই কারণে নিয়ে আসা হয়েছে দেখে আবার দেখানো হচ্ছে।
দেখেন জি,
এটা কিন্তু এই যে দেখেন মাত্র 100 টাকা গজ থাকতেছে,
এই যে এটা দেখেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য এগুলো আসলে থাকবে না, দেখা যায় যে 2 দিনের মধ্যেই স্টক আউট হয়ে যায়, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
বোটল গ্রিন, হ্যাঁ শেষ হয়ে যায়। হ্যাঁ আমাদের এগুলো থাকে না আপু, ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায় কিন্তু। কারণ
এগুলোর পাশাপাশি ভাইয়াদের প্রচুর নতুন কালেকশন আসছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।